বাউলদের উপরে অ্যাটাক হচ্ছে। আমরা বলবো, বাংলাদেশের 90% মানুষ মুসলমান, মুসলমানদের অনুভূতিতে কেউ আঘাত দিতে পারবে না। আমরা ধর্ম ছাড়া দেশও চাই না, দেশ ছাড়া আবার ধর্মও চাই না। এটা জিয়াউর রহমান বলেছিলেন, খালেদা জিয়াও বলেছিলেন। এখন বর্তমান পরিস্থিতিতে বাউলদের উপরে অ্যাটাক হচ্ছে। আমরা বলবো, বাংলাদেশের 90% মানুষ মুসলমান, মুসলমানদের অনুভূতিতে কেউ আঘাত দিতে পারবে না। আমাদের রাজনৈতিক অবস্থানে যেমন দেশীয় প্রশ্ন রয়েছে, তেমন ইমানেরও প্রশ্ন রয়েছে, ধর্মেরও প্রশ্ন রয়েছে। আমরা ধর্ম ছাড়া দেশও চাই না, দেশ ছাড়া আবার ধর্মও চাই না। আমরা এমন একটি রাষ্ট্র চাই যেখানে আমার ধর্মের প্রতি সবাই শ্রদ্ধা পোষণ করবে। আমাদের 90% মানুষ এখানে যারা রয়েছে, তাদের ধর্মীয় বিশ্বাসে আল্লাহ রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রয়েছে, সাহাবায়ে কেরাম রয়েছে। তাদের এই ধর্মীয় অনুভূতিতে যারা আঘাত দিবে, অবশ্যই আমাদের ধর্মের জন্য আমাদেরকে দাঁড়াতে হবে। কিন্তু যিনি আঘাত দিবেন, তাকে আমরা বিচারের আওতায় আনবো। আমরা নিজ হাতে বিচার বা আইন তুলে নিব না। এটাও আমাদের স্টেটের জায়গা থেকে কাজ করতে হবে। বর্তমান পরিস্থিতিতে বাউল, জারি, গারি এগুলো আমাদের অনেক সাংস্কৃতিক ঐতিহ্য, কিন্তু জারি সংস্কৃতির ঐতিহ্যের মধ্য দিয়ে যদি কেউ ধর্মীয় বিভাজন সৃষ্টি করতে চায়, ধর্মের বিরুদ্ধে দাঁড়াইতে চায়, অথবা ধর্মকে কেউ ব্যবহার করে ভোট ব্যাংক নিয়ে আসতে চায়, আমরা দুইটারই বিরোধী। আমরা যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শ্রদ্ধা পোষণ করব, আল্লাহকে শ্রদ্ধা পোষণ করব, বিশ্বাস রাখব, তেমনিভাবে যখন কোনো মানুষ অন্যায় করবে, তাদের নিরাপত্তার জন্য যে রাষ্ট্রীয় আইন রয়েছে, সে রাষ্ট্রীয় আইনের জন্য আমরা অপেক্ষা করব, সে আইন আমরা হাতে তুলে নেব না। এজন্য যে পরিস্থিতি হয়েছে, অনেকে আমাদের প্রেস রিলিজ দ্বারা পুরো বাংলাদেশের জাতীয় নাগরিক পার্টিকে যা আমরা হলো ধর্ম বিরোধী, এই ধরনের একটি ট্যাগ দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এগুলো সুচারুরূপে করা হচ্ছে। কখনো বলা হচ্ছে যে যেই মানুষগুলো গণ অভ্যুত্থান করলো, তারা নাকি গণ অভ্যুত্থানের সাথে গাদ্দারি করেছে। প্রতিনিয়ত প্রতি সেকেন্ডে আমরা আওয়ামী লীগকে কিভাবে ঠেকাইতে হয়, তাদের ফাইন্যান্সিয়াল, ইকোনমিক, পলিটিক্যাল প্রত্যেকটা জায়গায় আঘাত করে যাচ্ছি, প্রত্যেকটা জায়গা ভাঙচুর করে যাচ্ছি, নতুন একটি বাংলাদেশ পুনর্গঠন করে যাচ্ছি। কিন্তু এই মানুষগুলার ক্যারেক্টার অ্যাসাসিনেশনের জন্য এমন কোনো মানুষ নাই পলিটিক্যাল দলের, যে যারা বিভিন্নভাবে হীন উদ্দেশ্যে এই কাজগুলো করে যাচ্ছে। আমরা তাদের কাছে একটা বিনীত আহ্বান রাখবো, আপনি দাঁড়িপাল্লায় ভোট পান, আপনি ধানে ভোট পান, না, আপনার সাথে আমার কিন্তু একটা ঐক্যবদ্ধতার জায়গা আছে ভারত এবং শেখ হাসিনার প্রশ্নে। এই অ্যাটলিস্ট এই স্পেসটুকু আপনারা নষ্ট করবেন না।
বিএনপিও এখানে ধর্মের প্রতি ভালোবাসা রয়েছে, জামায়াত ইসলামী ধর্মের প্রতি ভালোবাসা রয়েছে, এনসিপিরও ধর্মের প্রতি ভালোবাসা রয়েছে। কিন্তু আমরা স্পষ্ট বলতে চাই, আমরা ইসলাম ধর্মকে যেমন শ্রদ্ধা করতে চাই, সকল ধর্মের অধিকার নিশ্চিত করতে চাই, কারণ আমাকে এটা ইসলাম ধর্মই শিখিয়েছে।